আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও নিউ ব্ল্যাক ম্যাজিক গুরু হাজির হলাম নতুন একটি মন্ত্র নিয়ে। এই মন্ত্রটি আপনারা স্বামী বা স্ত্রী বাধ্যতা করার মন্ত্র, এবং এই মন্ত্রটি যদি আপনার স্বামী বা স্ত্রী কোনো ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকে, মিল না থাকে, তাহলে এই মন্ত্রটি পাঠ করলে শুক্রবার দিন জুমার নামাজের পর বারোটার পরে অজু অজু করে এই মন্ত্রটি সাতবার পড়বেন। পড়ার পরে ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর আপনার স্বামী আপনার প্রতি বাধ্য হতে থাকবে। আর যদি বাধ্য হয় তাহলে তাহলে আপনার স্বামী অবাধ্য হয়ে গেলে তার উপরোক্ত দোয়াটি হলফনামা স্থলে তার নাম, ফলানোর স্থলে মায়ের নাম লিখে মাটিতে পুঁতে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এটি একশো পার্সেন্ট শিওর প্রমাণিত নকশা এবং কি তদবির, এটি আপনার করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার ভিডিওতে স্ক্রিনের উপর ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনার মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করে দিবেন।